আমি ব্যবসায়ী, ব্যবসা করে খাই।
যদি বলি রাগের মাথায় দুই একটা কথা,
গ্রাম অঞ্চলে দোকান করা কেমন চলে ভাই?
গ্রাম অঞ্চলে দোকান করা সে তো মুখের কথা নয়। এইখানে দশ টাকা বিক্রি করলে বিশ টাকায় যায় বাকি। ভাবছেন আমি মিথ্যা বলছি? দশ টাকা বিক্রি করলে বিশ টাকা কেমনে যায় বাকি?
কাস্টমার আছে আমার অনেক, হাতে নিয়ে মাল, বলে ভাই টাকাগুলো দিব আগামীকাল। এইভাবে বেশ কিছুদিন বাকি নিবার পর আসে না আর দোকানে আমার, দিয়ে যায় ফাঁকি।
এইভাবে কেটে যায় মাসের পর মাস। আমার দোকানের সামনে দিয়ে গিয়ে পাশের দোকান থেকে কিনে নিয়ে আসে তার নিত্যদিনের পণ্য।
ডাক দিয়া যদি বলি ভাই এখন দিবা নাকি টাকা, মুখটাকে মলিন করে দিয়ে বলে আমি বুঝি না সময় গময়।
যদি বলি রাগের মাথায় দুই একটা কথা, তাহলে তো ওই বাবু মশাইয়ের হয়ে যায় মাথা খারাপ। আমার নামে ছড়িয়ে বেড়ায় হাজারো বদনাম।
দোকানদার আমি ভালো না, টাকার জন্য শুধু করি জ্ঞান জ্ঞান।
এদিকে দোকান করে বেচলাম আমি আমার বাপের জমি, এজন্যই তো বিশ বছর দোকান করেও কিনে খেতে হয় আমায় বস্তার চাউল। সবাই যদি নিজ থেকে করতো পাওনা টাকা উসুল, তাহলে কিছু জমি কিনে খেতে পারতাম চাষবাস করে।
সেই সকাল ছয়টায় আসি, বারোটায় যাই। আমি ব্যবসায়ী, ব্যবসা করে খাই, হালাল পথের ইনকাম আমার, পরিবার নিয়ে আমি খেয়ে মজা পাই।
এবার বুঝলেন তো গ্রাম অঞ্চলে দোকান করা কতটা সহজ।
কতটা সহজ। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার মাঝে পৌঁছে দেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।